হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে মূলত তেলাপিয়া মাছ সম্পর্কে। তো বর্তমান বাংলাদেশে দুই প্রজাতির তেলাপিয়া মাছের পোনা পাওয়া যায়, একটা দেশি তেলাপিয়া মাছের পোনা আর একটা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো বাণিজ্যিকভাবে চাষের জন্য সবচাইতে ভালো যে তেলাপিয়াটি হচ্ছে এটি হচ্ছে আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুব দ্রুত এবং বর্ধনশীল একটি মাছ। এটা খুব অল্প সময়, মাত্র 3 থেকে 3.5 মাস বা সর্বোচ্চ 4 মাসের মধ্যে বাজারজাতকরণ করা যায় এবং এই তেলাপিয়া একক চাষের ক্ষেত্রে সবচাইতে ভালো ফলাফল পাওয়া যায়। তেলাপিয়া মাছ দেখা যায় প্রতি শতাংশে আপনার 200 থেকে 250 পিস পর্যন্ত চাষে দেওয়া যায়, 6 ফিট 5 থেকে 6 ফিট গভীরতায় বা সর্বোচ্চ 300 দেওয়া যায়। সেক্ষেত্রে অবশ্যই তেলাপিয়া মাছকে দৈনিক ন্যূনতম 2 থেকে 3 বেলা খাবার প্রয়োগ করতে হবে। প্রথম অবস্থায় আপনার প্রতি একটি মাছের দেহের ওজনে প্রায় 20% খাবার দিতে হবে। তারপর পর্যায়ক্রমে যত মাছ বড় হবে পার্সেন্টেজটা কমে আসতে থাকবে। তো একটা পর্যায়ে এসে 4 থেকে 5% খাবার চলে আসবে। এবং ছোট অবস্থায় আপনি প্রথম যে খাবারটা দিবেন এটা হচ্ছে বাজারে কিনতে যে রেডিমেড ফিড খাবার পাওয়া যায়, আপনি একদম সর্ষে দানার মতো সেই রেডিমেড ফিড খাবার আপনি দিতে পারেন। এবং মাছ বড় হওয়ার সাথে সাথে ফিটের দানার যে সাইজ সেটাও পরিবর্তন হয়ে বড় হয়ে যাবে। এবং খাবার 1 কেজি আপনার উৎপাদন করতে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বাজারজাতকরণ করতে প্রায় 1200 গ্রামের মতো খাবার খরচ হয়। তো বর্তমান বাজার মূল্য ধরলে 1200 গ্রাম খাবারের দাম হচ্ছে আপনার 70 থেকে 80 টাকা সর্বোচ্চ। তো 1 কেজি তেলাপিয়া মাছ বিক্রয় করা যায় 120 থেকে 130 টাকা পাইকারিভাবে, বা কোনো কোনো জায়গাতে তার চাইতেও বেশি। ভালো মানের যখন তেলাপিয়া তৈরি করবেন 2টাই কেজি বা একটা 700-800 গ্রাম, তখন সেই তেলাপিয়া মাছগুলোর কিন্তু বর্তমান পাইকারি বাজার মূল্য আছে 170 থেকে 80 টাকার মতো। তো তখন আপনার দেখা যায় এক একটা মাছ আপনার 700 থেকে 800 গ্রাম ওজন করতে, সেই অবস্থায় যখন এফসিআরটা দাঁড়ায় কিছুটা বেশি হলেও আপনার তুলনামূলকভাবে যখন 2টা 3টা কেজি করবেন তখন সেটা কিন্তু আনুষঙ্গিকভাবে অধিক লাভবান হওয়া যায়। এবং তেলাপিয়া মাছ একক চাষ করতে গেলে বা মিশ্র চাষ করতে গেলে আপনি সাথী মাছ হিসেবে অল্প কিছু অন্যান্য মাছ রাখতে পারেন, যেমন আপনার ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে শিং মাছের পোনা নিচের স্তরের জন্য, বা কার্প জাতীয় মাছের মধ্যে রুই, মৃগেল বা উপরের স্তরের জন্য কিছু পরিমাণ সিলভার আপনি রাখতে পারেন। তবে সেটা অবশ্যই বড় জায়গার ক্ষেত্রে। ছোট জায়গাতে যারা চাষ করবেন 20%, 30%, তারা একক চাষই করবেন, মিশ্র চাষ না করে একক চাষই করবেন, একক চাষই ভালো ফলাফল পাবেন। এবং অনলাইনে দেখবেন অনেক বিজ্ঞাপন ভেসে বেড়াচ্ছে যারা তেলাপিয়া মাছ চাষ করতে ইচ্ছুক তাদেরকে আকর্ষণ করার জন্য যে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলা হয়ে থাকে। তো আদৌ বাংলাদেশে টাইগার জাতের কোনো তেলাপিয়া নেই বললেই চলে। তো এটা এক ধরনের ধোঁকা দেওয়ার মতো।
টাইগার জাতের কোনো তেলাপিয়া বা মালয়েশিয়ান টাইগার কোনো তেলাপিয়া বাংলাদেশে হয় না, যেটা আছে সেটা মনোসেক্স বা দেশি তেলাপিয়া মাছের পোনা। তো এটা আমি আজকের বিজ্ঞাপনে বললাম, সেটা অবশ্যই কোনো ক্রেতাকে ধোকা দেওয়ার জন্য বা কনফিউশন তৈরি করার জন্য না। আপনাদের যদি আমার কথাটা ভুল মনে হয় সেক্ষেত্রে আপনি যে কোনো মৎস্য কর্মকর্তার সাথে কথা বলতে পারেন যে টাইগার জাতের কোনো তেলাপিয়া বাংলাদেশে আছে কি না। তবে আমরা সারা বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাই পাইকারিভাবে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তো যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে ইচ্ছুক বা চাষ করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, কীভাবে চাষ করবেন, চাষ পদ্ধতি সম্পর্কে জানেন না বা গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ নিয়ে চিন্তিত আছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলের দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারবে।